গাইস, ফাইনালি আমরা একটা সোফা ভাড়া করে নিয়ে চলে আসলাম। এখন এই সোফা দিয়ে হচ্ছে গিয়ে কাভার লাগায় ভিডিও করবো। ভাড়া করে আনছি, আবার তো ফেরত দিয়ে আসতে হবে।
আবার তো ফেরত দিয়ে আসতে হবে, তাই হচ্ছে খুব দ্রুত ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বানাইতে হবে, ওকে, মন থাকে জানো।
ওকে,
তবে এটা আবার ফেরত দিয়ে আসতে হবে কিন্তু আখি আমাদের।
হ্যাঁ, তারপর আবার এটা তো,
তাই নাকি? এই মেয়ে দেখি সব ড্রেস।
আখি এবার নতুন বাড়িতে উঠে সোফা কিনে তিশাকে কটাক্ষ করলো।
এই এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ টাকা পয়সা সবকিছু না, ঠিক আছে? টাকা পয়সা কখনোই সবকিছু না।
হ্যাঁ ভিউয়ার্স, আখির বোন ভিডিও করলো এবং বলল, ভাই আমরা সোফা ভাড়া করে নিয়ে এসেছি, ভিডিও বানিয়ে আবার তাড়াতাড়ি ফেরত দিতে হবে, তাই কভার টভার লাগিয়ে ভিডিও করতে হবে। কেননা কিছুদিন আগে তিশা বলেছিল ওরা সোফা কেনার যোগ্যতা রাখে না, সোফা ভাড়া করে নিয়ে আসতে হবে। তাই এবার নিজের টাকা দিয়ে সোফা কিনে তিশাকে মোক্ষম জবাব দিল আখি।
গাইস, ফাইনালি আমরা একটা সোফা ভাড়া করে নিয়ে চলেই আসলাম।
তাই নাকি?
হ্যাঁ ভিউয়ার্স, সবেই নতুন বাড়িতে উঠেছে আখি, সেই বাড়ি এখনো তার গোছানো শেষ হয়নি। এরই মধ্যে একে একে সবকিছুই দেখাচ্ছে আখি। প্রথমে খাট, এরপর সোফা কিনে তিশাকে জবাব দিল আখি। তো ভিউয়ার্স, দুইশো তিনের মধ্যে আপনি কার সাপোর্টার, আখি নাকি তিশার? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তবে এটা আবার ফেরত দিয়ে আসতে হবে কিন্তু আখি আমাদের।
হ্যাঁ, তারপর আবার এটা তো ফেরত দিয়ে আসতে হবে, নাহলে হবে না।